এআই দিয়ে তৈরি ভিডিও নিয়ে ইউটিউবের নতুন নিয়ম। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি ভিডিও শনাক্তে এবং মনিটাইজেশনের ক্ষেত্রে কঠোর হচ্ছে ইউটিউব। 2025 সালের 15 জুলাই থেকে ইউটিউব পার্টনার প্রোগ্রামের নীতিমালায় আসছে বড় পরিবর্তন। ইউটিউব জানিয়েছে, নতুন গাইডলাইনের মাধ্যমে অরিজিনাল এবং অথেন্টিক কন্টেন্টকে অগ্রাধিকার দেওয়া হবে, যাতে করে নিম্নমানের এবং ক্লিকবেইট ধর্মী এআই কন্টেন্টের বিস্তার রোধ করা যায়। নতুন আপডেটে বলা হয়েছে, ইউটিউবে আপলোড হওয়া ভিডিওগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি হয়েছে কিনা তা শনাক্ত করা হবে। বিশেষভাবে যেসব ভিডিও ব্যাপক হারে তৈরি বা পুনরাবৃত্তিমূলক, তাদের মনিটাইজেশনের সুযোগ কমে যাবে। এ বিষয়ে ইউটিউবের সম্পাদকীয় প্রধান রেনে রিচি স্পষ্ট করেছেন, নীতিমালার এই পরিবর্তন কোনো কঠোর শাস্তিমূলক পদক্ষেপ নয়, বরং এটি লক্ষ্য করবে যেসব চ্যানেল এআই এর মাধ্যমে মানহীন কন্টেন্ট তৈরি করছে তাদের। তবে যেসব চ্যানেল আগে থেকেই মনিটাইজেশনের জন্য উপযুক্ত এবং নিয়ম মেনে ভয়েস নির্ভর বা ফেসলেস কন্টেন্ট তৈরি করে, তারা এই পরিবর্তনের আওতায় ক্ষতিগ্রস্ত হবে না। ইউটিউবের এই পদক্ষেপকে অনেকেই স্বাগত জানিয়েছেন, কারণ এতদিন এআই তৈরি প্রতারণামূলক ভিডিও, বিভ্রান্তিকর তথ্য এবং তৃতীয় পক্ষের বিজ্ঞাপন ভিত্তিক কন্টেন্ট ইউটিউবের নীতিমালা লঙ্ঘন করেও দীর্ঘদিন ধরে মনিটাইজড হয়ে আসছিল। অনেক ক্ষেত্রে ইউটিউব ডিমনিটাইজ করার ক্ষেত্রে ছিল ধীরগতির, ফলে প্ল্যাটফর্মটির বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ হচ্ছিল। তবে নতুন নীতিমালা কার্যকর হলে বিশ্লেষকরা মনে করছেন, এটি এআই অপব্যবহারকারী কন্টেন্ট নির্মাতাদের বিরুদ্ধে একটি বড় ধাক্কা হয়ে দাঁড়াবে এবং ইউটিউবে মানসম্মত এবং বিশ্বাসযোগ্য কন্টেন্টের বিকাশে সহায়ক হবে।